শনিবার বিকেলের পর জলপাইগুড়ি রোড রেল স্টেশনে বন্দে ভারত স্লিপার ট্রেনের স্টপেজ শুরু হতেই উৎসবের আবহ তৈরি হয়। ট্রেন দাঁড়াতেই রঙিন অনুষ্ঠানে মাতেন উপস্থিত মানুষজন। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে স্টেশনে ভিড় জমে যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ জয়ন্ত কুমার রায়, রেলের ঊর্ধ্বতন আধিকারিকরা ও স্থানীয় বিশিষ্টজনেরা। বক্তৃতায় তারা জানান, এই স্টপেজ চালু হওয়ায় জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের রেল যোগাযোগ আরও মজবুত হবে এবং যাত্রীদের যাতায়াত হবে দ্রুত ও আরামদায়ক। স্থানীয়দের মতে, বন্দে ভারত স্লিপার ট্রেনের স্টপেজ চালু হওয়া উত্তরবঙ্গের জন্য একটি বড় প্রাপ্তি, যা ব্যবসা, পর্যটন ও সাধারণ যাত্রীদের সুবিধা বহুগুণ বাড়াবে।
দেখুন, আমাকে অনেকে বলছিল বন্দে ভারত এক্সপ্রেস মানে স্লিপার যেটা, সেটা দাঁড়াচ্ছে না বলে আমাকে অনেক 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 কথা শুনিয়েছেন, বলে হ্যাঁ, জয়ন্ত রায় থাকতেও কেন হচ্ছে না। কিন্তু জলপাইগুড়ির মানুষ কিন্তু প্রধানমন্ত্রী মোদিজির আশীর্বাদে বন্দে ভারত স্লিপার যেটা প্রথম পশ্চিমবঙ্গে চলছে, সেটা কিন্তু উপহার পেল জলপাইগুড়ির মানুষ। এর ফলে পর্যটনের ক্ষেত্রে জলপাইগুড়ির যে স্থান, সেই স্থানের যে উঁচুতে উঠবে এ সম্বন্ধে নিঃসন্দেহে বলা যায়। সাথে সাথে এটুকু বলতে চাই যে আমাদের যে এই স্টেশনের যে অমৃত ভারত স্টেশন যে কাজটা, সেই কাজটাও আর কয়েকদিনের মধ্যে শেষ হতে চলেছে। এই জানুয়ারি মাসেই অনেকটা শেষ হয়ে যাবে, ফেব্রুয়ারি মাসে টোটালটা শেষ হয়ে যাবে বলে আমার বিশ্বাস। আমি ডিএন সাহেব, ডিএন এখানে সিনিয়র ডিএন সাহেব আছেন, ডিভিশনাল ইঞ্জিনিয়ার সাহেব, ওনাকে বলেছি যে ইমিডিয়েটলি যত তাড়াতাড়ি সম্ভব আপনি করুন, এটা যাতে মার্চের মধ্যে আমাদেরকে হ্যান্ড ওভার, পাবলিককে হ্যান্ড ওভার করতে পারেন, সেটার চেষ্টা করুন। উনি আমাকে বলেছেন যে হ্যাঁ, আমরা চেষ্টা করছি, আমরা হয়তো পেরে যাব এই মাসেই, সামনের মাসের মধ্যে আমরা শেষ করে দেব।